আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি খাড্ডি সিল্ক কাতান শাড়ি, একেবারেই নতুন একটা ডিজাইন। তো সবগুলো শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিব, সাথে প্রাইসটাও বলে দিব। প্রথমে শোরুম অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি, ২৩ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা। অনেকে কিন্তু আপনারা ভুলতা গাউসিয়া মনে করেন, আপনারা ঢাকা যে গাউসিয়া মার্কেট আছে এটার পাশে নূর ম্যানশন শপিং সেন্টার। তো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো প্রথমে খুব সুন্দর একটা পিচ, মানে মিষ্টি পিচ কালার যেটা হয় আপনার কাছ থেকে মানে সরাসরি শোরুমে এসে দেখলে হয়তো বা বুঝতে পারেন। অনেক সময় কিন্তু আমরা যে ভিডিও করি ক্যামেরাতে কিন্তু অরিজিনাল কালারটা আসে না, তারপর আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব আপনাদেরকে অরিজিনাল কালারটা দেখানোর জন্য। এটা দেখতেছেন আঁচলের অংশটা খুব সুন্দর গর্জিয়াস মিনা করা কাজ করা আছে এখানে। আর এখানে থাকতেছে কপার জড়ি দিয়ে পুরোটা ওভারঅল কাজ করা। এর মাঝে আপনার খুব সুন্দর এটা এক ধরনের জড়ি আছে এখানে, যে মিনাটা দেখতেছেন এটা জড়ি দিয়ে মিনা করা আছে এখানে। এই যে এখানে দেখতেছেন পিঙ্ক কালার আছে, এখানে আছে কপার টাইপের জড়ি, এই ধরনের জড়ি দিয়ে এখানে ওভারঅল মিনা করা আছে। এটা হচ্ছে আঁচলের অংশটা, আর পুরো বডিটা গর্জিয়াস লতানো কাজ করা আছে এখানে। এটা হচ্ছে পুরো বডির অংশটা দেখতেছেন, পাটটাও কিন্তু খুব সুন্দর কাজ করা, একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ করা আছে এইখানে। তো একবার ওভারঅল কুচির অংশ তো সিমিলার কাজ করা পাচ্ছেন। আর প্রাইসটা খুব রিজনেবল থাকবে, একেবারে হাতের নাগালে আপনাদের, শাড়ি তুলনায় অনেক রিজনেবল। এটা হচ্ছে শেষের অংশটা, কাপড়টা খুব সফট কোয়ালিটির একটা কাপড়। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশ, এটা বডিতেও ছোট ছোট মাছি বুটার মতো কাজ করা আছে, আর ব্লাউজ একটা প্যানেল দেওয়া আছে, এটা আপনারা দুই হাতে ব্যবহার করতে পারবেন। আর কাপড়টা একেবারে সফট কোয়ালিটির কাপড়, আপনারা মানে দোকানে আসবেন, এসে দেখবেন সরাসরি, তাহলে আপনারা কাপড়ের কোয়ালিটি সম্পর্কে আপনারা বুঝতে পারবেন আমরা কি দিচ্ছি কি প্রাইসের মধ্যে। এটার প্রাইসটা খুব রিজনেবল থাকবে। আর আপনারা যারাই আমাদের এই চ্যানেলটাতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। এই এখন আপনাদেরকে দেখাচ্ছি ভাজে ভাজে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা লাইট লেমন কালার, খুব সুন্দর একটা লাইট লেমন কালার। এখন দেখা যাচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার, পার্পেল পিঙ্ক টাইপেরও বলা যায়। এখন দেখাচ্ছি পিচ কালার, ফার্স্ট টাইম দেখাইছিলাম আপনাদেরকে পিচ পিঙ্ক টাইপের একটা কালার। দেখেন কালার, আমরা একটু একটু সামনে দেন ভাই কালারটা, ওই কালারটা একটু কাছে দেন তাহলে বুঝতে পারবে। হ্যাঁ, এই দেখেন প্রত্যেকটা কালার কিন্তু একটার সাথে একটা মিল নেই, প্রত্যেকটা কালারই ব্যবধান আছে। তো প্রাইস থাকতেছে এটা মাত্র 3100 টাকা। আপনারা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার নগদ অগ্রিম অথবা কন্ডিশনের মাধ্যমে পণ্য সংগ্রহ করতে পারবেন। তো এছাড়া আমাদের বিয়ের শাড়ি থেকে পাটির শাড়ি সব ধরনের ভ্যারাইটি আছে, সুতি শাড়ি, লেহেঙ্গা। তারপর আমাদের শোরুমে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। আর যারা সময়ের কারণে অনলাইনে কেনাকাটা করেন তারা নিঃসন্দেহে বিশ্বাসের উপর আমাদের কাছ থেকে শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন, যেমন দেখতেছেন তেমনই পাবেন। তো আজকের মতো এখানেই, মাত্র প্রাইস থাকতেছে 3100 টাকা। তা আবার নতুন কোনো শাড়ি অথবা লেহেঙ্গা নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।